শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 13ই জ্যৈষ্ঠ 1432 ইংরেজি 28শে মে 2025 বুধবার। দর্শক বন্ধু, আজকে প্রতিপদ, এই প্রতিপদ থাকবে দিবা 6টা 33 মিনিট পর্যন্ত, পরে তৃতীয়া। আজ না সরি, প্রতিপদ থাকবে আপনার দিবা 6টা 33 মিনিট পর্যন্ত, পরে দ্বিতীয়া। দ্বিতীয়া থাকবে শেষ রাত্রি 4টা 33 মিনিট পর্যন্ত, আর ঠিক তারপরে হচ্ছে তৃতীয়া। দর্শক বন্ধু, আজ মৃগশিরা নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্র থাকবে রাত্রি 3টা 13 মিনিট পর্যন্ত, পরে আদ্রা নক্ষত্র। জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 3টা 50 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি 3টা 10 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, আজকে দোষ নেই, তবে দিবা 6টা 33 মিনিটের পর এবং শেষ রাত্রি 4টা 33 মিনিটের মধ্যে মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, আজকে যাত্রা তেমন কিছু নেই, ভ্রমণও তেমন কিছু নেই। শুভকর্ম আজকে রয়েছে শুধুমাত্র দীক্ষা গ্রহণ। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, অনেক দূরে আছেন বা কোনো কারণবশত, সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবায় মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের আজকে খুব অস্থির দেখাবে, অস্থির চিত্ত থাকবে আপনাদের, মানসিকতা খুব চঞ্চল থাকবে, কর্মে আপনাদের মনোসংযোগের অভাব থাকবে, কর্মে সফলতা আসবে না, কর্মে বিভ্রাট যোগ আছে যদি মনোসংযোগের অভাবের কারণে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও যেন খুব সমস্যা না থাকলেও মনে হবে যে আপনার মনোনিবেশ ঘটছে না, তাই সেই ক্ষেত্রেও আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। প্রত্যেকটা কর্মের মধ্যে আপনাকে মনোসংযোগ বজায় রাখতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজ করছেন অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, কিন্তু মনের মধ্যে অস্থিরতা প্রকাশ পাবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটিকে জপ করুন এবং নবগ্রহ স্তোত্রম পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকে প্রণয় যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো লাভ করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি আজকে বজায় থাকবে। কর্মজীবন আপনার স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকরা ব্যবসায় আজকে সুফল লাভ করবে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে উচ্চশিক্ষার যারা বিদ্যার্থী রয়েছেন তাদের একটু সাবধানে থাকতে হবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো লাভ করতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবনও আজকে আপনাদের স্বাভাবিক যাবে। কর্মজীবনে আপনাকে একটু চঞ্চল দেখা যাবে, তবে কর্মে সুফল পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। বিদ্যার্থীদের লোয়ার ক্লাসে যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, কিন্তু উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদেরকে ভীষণ চঞ্চল দেখা যাবে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে প্রেমময় শ্রী রাধা মাধবকে পুজো করুন, জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ যোগ রয়েছে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের কেউ আজকে বিচ্ছেদ ঘটতে পারে। এই বিচ্ছেদের জন্য আপনার মনের অবস্থা ভালো থাকবে না, মানসিক অবস্থা খুব খারাপ থাকবে, চঞ্চল থাকবে। তাই মনের দিক থেকে আপনাকে খুব আজকে খারাপ দেখাবে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা নাহলে কর্মে আপনার বিভ্রাট হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক যাবে, কিন্তু বিদ্যার্থীদের আজকে ভীষণ মন মরা দেখা যাবে, তাই বিদ্যার্থীদের মন চাঙ্গা রাখতে হবে, পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে মা দুর্গা দেবীকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গায় নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণে সুহা, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন, আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, শান্তিও থাকবে। যারা কর্মজগতে আছেন কর্মস্থান থেকে আজকে সুখবর পাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। সিংহরাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের পড়াশোনায় শুভ ফল লাভ হবে। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে পুজো করুন, জপ করুন। গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন সিংহ রাশির জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে জয়লাভ যোগ রয়েছে, আপনারা আজকে জয়ী হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। যদি আপনাদের কোনো কর্ম আটকে থেকে থাকে তা সেই কাজটি আজকে আপনাদের মুক্তি পাচ্ছে, অর্থাৎ নির্বিঘ্নে কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। যাদের মামলা মোকদ্দমা চলছে আজকে যদি রায়দান থাকে সেই রায়দান আপনার পক্ষে যাচ্ছে। যারা কর্মজগতে আছেন কর্মে সফলতা পাচ্ছেন, কর্মে শুভ ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় স্বাভাবিক ফল লাভ হবে। কন্যা রাশির বিদ্যার্থীদের আজকে বুদ্ধির বিকাশ ঘটতে চলেছে এবং বিদ্যার্থীরা আজকে পড়াশোনায় শুভ ফল লাভ করবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবাকুসুম শঙ্কশানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপগ্ন প্রণত হস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে। শুভত্ব ফল লাভ করতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা আজকের দিনে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। শুভ ফল লাভ, শুভ কর্মাদি আজকে আপনাদের সম্পূর্ণ হবে। আপনার প্ল্যান, পরিকল্পনা আজকে বাস্তব রূপ দিতে আপনি সক্ষম হবেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যায়। যারা বেকার ছিলেন, নতুন কোনো ব্যবসা শুরু করবো ভাবছিলেন, পারছিলেন না, আজকের দিনেও কিন্তু সেটি হতে পারে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো আজকের এই শুভ দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমানের পালা রয়েছে। মান অভিমান চলতে থাকবে বৃশ্চিক রাশির এর মনের মধ্যে। প্রিয়জনের থেকে আঘাত, প্রিয়জন থেকে মন খারাপ ইত্যাদি হবে, তাই মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির খুব সাবধানে থাকবেন। বৃশ্চিক রাশির কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মের স্থানে কোনো সমস্যা হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তাই কর্মের স্থানে খুব সজাগ থাকুন, সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকের দিনটি শুভ হলেও উচ্চশিক্ষা যারা রয়েছেন তাদের মনের অবস্থা খুব একটা ভালো থাকবে না। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে অবশ্যই স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন। জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে ঝামেলা যোগ রয়েছে, খুব সাবধানে থাকবেন। ঘরে বাইরে যে কোনো মুহূর্তে কিন্তু আপনি ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। খুব সজাগ থাকুন, খুব সচেতন থাকুন। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানে থাকতে হবে, তা না হলে যে কোনো মুহূর্তে ধনুরাশির সমস্যা দেখা দিতে পারে। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। কর্মের স্থানে সহকর্মীদের সাথে খুব সাবধানে আজকে আচরণ করুন, খুব হিসেব করে কথাবার্তা বলুন, তা না হলে ধনুরাশির কর্মস্থানেও কিন্তু সমস্যা বাড়তে পারে। ব্যবসায়িকদের জন্য স্বাভাবিক হলেও যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনারের থেকে সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কি লয় কি লয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা, এই মন্ত্রটিকে 7 বার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটিতে জয় লাভ রয়েছে, জয় হবে আপনার। আপনার আজকের দিনটি আপনার পক্ষে আছে। আপনার যদি কোনো সমস্যা বা কোনো বাধা বিঘ্ন ছিল, আজকে আপনি সেইখান থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার আজকে স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পাবেন। যদি আপনাদের মামলা মোকদ্দমার কোনো রায়দান থাকে সেটা আপনার পক্ষে যাবে, মকর রাশির জাতক জাতিকাদের পক্ষে যাবে। মকর রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। মকর রাশির বিদ্যার্থীদের আজকে বুদ্ধির বিকাশ ঘটবে। বিদ্যার্থীরাও কিন্তু আজকে পড়াশোনায় শুভ ফল লাভ করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। জপ করুন ওম জবাকুসুম সংকর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি জপ করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে। আপনাদের আজকে অনুকূলে থাকতে চলেছে আপনাদের দিনটি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনি আজকে সুখ শান্তি লাভ করবেন। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, এমনকি কর্মের স্থান থেকে শুভ সংবাদ আপনারা পেতে পারেন। যারা কুম্ভ রাশির যারা ধরুন বেকার রয়েছেন, বেকারদেরও কর্মপ্রাপ্তির একটা শুভ সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে সফলতা আছে এবং বিদ্যার্থীদের জন্য আজকে খুব শুভ ফল লাভ হবে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তির যোগ রয়েছে, খুব সাবধানে থাকতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের ঘরে বাইরে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনি অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, তাই খুব সাবধানে থাকবেন মীন রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে দাম্পত্য জীবনও, সেক্ষেত্রেও আপনাকে খুব সাবধানে থাকতে হবে মীন রাশির। মীন রাশির যারা সরকারি বা বেসরকারি ফার্মে চাকরি করছেন, কর্মের স্থানে সজাগ থাকুন, নিজের কাজের প্রতি আপনি মনোসংযোগ বজায় রাখুন। কর্মচারী থেকে বা কোনো সহকর্মী থেকে, উচ্চ আধিকারিক থেকে খুব সাবধানে থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনারের সাথে মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা রয়েছে মীন রাশি, সেক্ষেত্রে সাবধানে থাকুন। যদি আপনি ব্যক্তিগত ব্যবসায়িক হন তাহলে আপনার কর্মচারী থেকে একটু সাবধানে থাকুন, ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে সচেতন থাকাটাই খুব বিশেষ প্রয়োজন রয়েছে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশয় হিলিং ওম শুভা। এই মন্ত্রটিকে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।